এই শোনো শোনো, এই যেও না, আমার কথা শোনো, যেও না, দূর চাই। এত করে ডাকলাম তবু চলে গেল। যাক, আমি আমার চেষ্টা করেই যাব।
ও মন না জেনে প্রেমে মজা না, মন না জেনে এ প্রেমে মইজো না। শোনো তাজেল গো মন না জেনে প্রেমে মইজো না। আগে না ভাবিলে গো সে সে মোর বা তুমি জ্বলে পুরে, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদিলে এ দুঃখ যাবে না। আমি করি বন্ধুর গোয়া তুমি নারী সর্বনাশা, এই আশা মোর নৈরাশ কইর না। সে আশা মোর নৈরাশ কইর না, সে আশা মোর নৈরাশ কইর না। প্রেম পিরিতির এমনি ধারা, এক মরাতে দুইজন মরা, এমন মরা আ তুমি মইরো না, এমন মরা তুমি মইরো না, এমন মরা আ তুমি মইরো না। একটি মাঝি দুটি গো নৌকা, কেমনে পারি দেয় বলো না, এত জ্বালা আর প্রাণে সহে না, এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। শোনো তাজেল, তোমাকে একটি কথা বলছি, এদিকে এসো।
বলো, কি বলতে চাও তুমি আমাকে?
তুমি হলো এই রাজ্যের বাদশা জাদি, তাই তোমাকে বেশি কিছু বলার অধিকার আমার নেই, কিন্তু তোমাকে একটা প্রশ্ন করছি, প্রশ্নের উত্তরটি দেবে?
বলো, কি প্রশ্ন করতে চাও তুমি আমাকে?
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
<laughs> দেখো, এটা তো একটা সাধারণ প্রশ্ন, ছোট বাচ্চাও বলতে পারবে। তবে শোনো, একটি মাঝি শুধু একটি নৌকাই চালাতে জানে।
তাহলে তোমার যদি কোনো মাঝির প্রয়োজন হয়ে থাকে তাহলে তুমি আমাকে বলো, এখানে শত শত মাঝি আছে, সবগুলো আমি তোমাকে দেবো। তোমার দাদার দিকে তাকালে তোমার চোখ দুটো আমি উপড়ে নেবো, কথাটা যেন মনে থাকে।
না! অপমান, অপমান, অপমান! এই অপমান কিছুতেই আমি সহ্য করব না। আমিও দেখে নেব মালানির বাচ্চা, তুই কি করে রহিমকে তোর কাছে আটকে রাখিস। রহিমকে যদি আমার করে নিতে না পারি, ব্যথায় আমার নাম তাজেল।